নমস্কার। আপনাদের কাছে আমি প্রায় এই মাসটা প্রত্যেক দিনই বলছি যে প্রায় দিনই যে আমাদের আর্যভট্ট ফাউন্ডেশনের ওয়ার্কশপ এবং সেমিনার হচ্ছে। এই সেমিনারে আমরা গুণী জ্যোতিষীরা যারা আছেন, যারা প্রাজ্ঞ জ্যোতিষী, তান্ত্রিক, পুরোহিত, সবাইকে আমরা সম্মানিত করছি এবং সবাইকে আহ্বান করছি আমাদের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। তো এই আমাদের এই অনুষ্ঠানে মূলত যেটা হবে সেটা আমাদের জ্যোতিষীদের সম্মান প্রদান, উপাধি প্রদান ছাড়াও আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি এবং আমাদের স্কুলের যেসব ছাত্রছাত্রীরা আছে ব্যাচেলার কোর্সকে ডিগ্রি কোর্সে উত্তীর্ণ করছি, ডিগ্রি কোর্সকে মাস্টার কোর্সে উত্তীর্ণ করছি, মাস্টারদের সার্টিফিকেট দিয়ে রেজিস্ট্রেশন দিয়ে তাদের বলছি তোমরা প্র্যাকটিস করো, প্র্যাকটিসের জায়গা খুঁজে দিচ্ছি। অনেক জুয়েলারি হাউস আমাদের বলে যে আপনাদের স্টুডেন্ট পাঠান, আমরা পাঠাচ্ছি। আমাদের বহু ছাত্রছাত্রী বিভিন্ন জুয়েলারি হাউসে প্র্যাকটিস করে, লটস অফ প্রচুর জুয়েলারি হাউসে প্র্যাকটিস করে এবং তাদের আমরা মাস্টার পাস যারা তাদের আমরা জুয়েলারি হাউসে প্র্যাকটিসের সুবিধে করে দিচ্ছি। এই সেমিনারে এবং ওয়ার্কশপ এটা হচ্ছে আট এবং নয়, আট এবং নয় June two thousand twenty four. এটা আমাদের আঠেরোতম হওয়া উচিত ছিল, কিন্তু আমি দুটো সেমিনারকে আমরা ঠিক প্রথাগত প্রভাবে আমরা তার সেই দুটো সালকে আমরা উল্লেখ করতে চাই না। আমরা মিশেছিলাম আমাদের নিজেদের লোকের সাথেই, সেটা আমাদের ভুল সিদ্ধান্ত হয়েছিল। মানুষ তো ঠকে শেখে, আমরাও তাই শিখেছিলাম। আমাদের বিরুদ্ধাচরণ অনেক সময় অনেকেই করেছে, আমরা কিন্তু জ্যোতিষের প্রচেষ্টা চালিয়ে গিয়েছি। জ্যোতিষ করো, পেশা করো, জ্যোতিষ শিখে করো, এই প্রচেষ্টা আমরা বহুদিন যাবৎ চালিয়ে আসছি। আমরা প্রত্যেক প্রাজ্ঞ জ্যোতিষ, প্রণম্য জ্যোতিষ, যাদের আমরা দাদা বলি, গুরুদেব হিসেবে আমরা তাদের প্রাধান্য দিয়ে থাকি এবং সম্মান দিয়ে থাকি এবং প্রণাম করে থাকি, তাদের সবাইকে আসার অনুরোধ জানাচ্ছি, প্রার্থনা জানাচ্ছি। সমস্ত জ্যোতিষবৃন্দ, জ্যোতিষ বন্ধু, জ্যোতিষ আমরা যারা কলিগ, আমরা একসাথে, আমি যেরকম জ্যোতিষ প্র্যাকটিস ছাড়া আর কিছু করি না, আমরা একসাথে যারা কলিগ, আমরা সহকর্মী, যারা আমরা জ্যোতিষ করে থাকি, জ্যোতিষ পেশা করে থাকি এবং জনগণকে আমাদের পেশার মাধ্যমে তাদের সেবা করে থাকি। নিশ্চয়ই আমাদের পেট তো কংক্রিট দিয়ে ঢালাই করা নয়, আমরা তো টাকা রোজগার করবই এবং আমাদের টাকা রোজগার করতেই হবে। সব পেশার লোকই টাকা রোজগার করে এবং পেশার মাধ্যমে সঠিক পেশার অ্যাপ্লিকেশন হলে জনপ্রতিনিধি, জনগণ যারা আছেন তারা সবাই, আমরা বলি জাতক জাতিকা, সবাই উপকৃত হয়। এটা আমাদের পেশাগত প্রভাব। তা আমি আমাদের সবাইকে জানাবো যে দুদিনই মধ্যাহ্নভোজের, একদিন নিরামিষ শনিবার আর একদিন আমিষ হবে এবং নিরামিষেরও কিছু বন্দোবস্ত থাকবে। আমাদের বহু জ্যোতিষী আছেন যারা নিরামিষই সারা জীবন খেয়ে আসছে, খাওয়া দাওয়াটা নিরামিষই করেন, তাদের জন্য নিরামিষেরও বন্দোবস্ত থাকবে। এবং আমি প্রত্যেক জ্যোতিষীকে, এটা কাকুরগাছির মোড়ে গভর্নমেন্টের হল, এই গভর্নমেন্টের এই লেবার ডিপার্টমেন্টের হলের নাম হচ্ছে হলো উৎসব মঞ্চ। উৎসব মঞ্চ। আমি প্রায় দু চারজন ছাড়া সবাইকেই আমি আসার অনুরোধ জানিয়েছি, সবাইকেই আসার অনুরোধ জানিয়েছি। আমি সবাইকেই বলবো যে আপনারা আসুন, জ্যোতিষ সমাজকে আরও উন্নতভাবে উন্নত জায়গায় নিয়ে চলুন। আমাদের এই প্রচেষ্টা কখনোই বলবো না যে ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা সবাই যারা কনফারেন্স করি, যারা জ্যোতিষীরা কনফারেন্স করি, আমাদের এখানে অনেকেই আছেন, অনেক সময় অনেকভাবে আমরা কনফারেন্স করে থাকি, অনেকেই করে। জ্যোতিষীরা আমরা যারা কনফারেন্স করি, আমরা খুব স্ট্রাগল করেই করতে হয়, আমাদের খুব মেহনতের মাধ্যমেই করতে হয় এটা। এটার অধিকার একমাত্র জ্যোতিষীদেরই। আমি কি ডাক্তারদের নিয়ে সম্মেলন করব? আমি কি লেখকদের নিয়ে সম্মেলন করব? আমি কি ইঞ্জিনিয়ারদের নিয়ে সম্মেলন করব?
আমার পেশা জ্যোতিষ, আমার আমাদের স্কুলে আমরা জ্যোতিষ শেখাই, তো আমরা তো জ্যোতিষ নিয়েই সম্মেলন করব। এটা আমাদের অধিকার, এটা আমাদের অধিকার। কারা কিভাবে কি করছে জানি না, কিন্তু আমরা জ্যোতিষ নিয়েই সম্মেলন করব। এবং প্রত্যেককে অনুরোধ করছি সহমত হন, আমাদের আর্যভট্টের জ্যোতিষ অনুষ্ঠানে যোগদান করুন।